এক শায়েখের কাছে একজন মহিলা আসলেন। মহিলা এসে বলছেন, শায়েখ, আমি একটা সমস্যা নিয়ে আপনার কাছে এসেছি, আপনাকে আমার সাহায্য করতে হবে এবং ফতোয়া দিতে হবে। শায়েখ বললেন, আপনার সমস্যা আমাকে বলুন। মহিলাটি বলছেন, আমার স্বামী দ্বিতীয় বিয়ে করছেন, তিনি দ্বিতীয় বিয়ে করতে চাচ্ছেন, তিনি আমাকে সময় দেন না, আপনাকে ফতোয়া দিতে হবে তিনি দ্বিতীয় বিবাহ করতে পারবেন না। শায়েখ বললেন, দেখুন বোন, এই ফতোয়া দিতে পারবো না যে তিনি বিয়ে করবেন না। আমি সর্বোচ্চ হলে আপনার স্বামীকে বুঝাতে পারি যে তিনি যেন দ্বিতীয় বিয়ে না করেন। মহিলা বললেন, না শায়েখ, আপনাকে ফতোয়া দিতেই হবে যে তিনি দ্বিতীয় বিয়ে করতে পারবেন না। শায়েখ আবার বললেন, দেখুন বোন, আমি সর্বোচ্চ হলে তাকে বুঝাতে পারি যে আপনি দ্বিতীয় বিয়ে যেন না করেন, আপনার স্ত্রীকে সময় দিন, আপনি দ্বিতীয় বিয়ে করার চিন্তা থেকে ফিরে আসুন। তখন মহিলাটি বললেন, শায়েখ, আমি যদি আপনাকে বুঝাতে পারতাম, আমি যদি আপনাকে আমার পর্দার আড়াল থেকে দেখাতে পারতাম যে আমি কতটা সুন্দর, এত সুন্দর হওয়ার পরেও আমার স্বামী আমাকে সময় দেয় না, এটা আমার সহ্য হয় না। শায়েখ বললেন, দেখুন বোন, এতে আমার করার কিছুই নেই, আমি সর্বোচ্চ হলে তাকে বলতে পারি। এরপর মহিলাটি চলে গেলেন। এরপর শায়েখ বর্ণনা করছেন যে দেখুন, এই মহিলাটি এসে চলে গেলেন তার সমাধান না পেয়ে, কিন্তু তিনি এর মধ্যে দিয়ে আমাকে তাওহীদ শিখিয়ে গেলেন। শায়েখ বর্ণনা করছেন, এই সামান্যতম সৌন্দর্য, যে সৌন্দর্যের কথা মহিলাটি বলছেন, এই সৌন্দর্য তার থাকার কারণে তিনি অনুভব করছেন যে এত সুন্দর হওয়ার পরেও আমার স্বামী আমাকে সময় দিচ্ছে না, এত সুন্দর হওয়ার পরেও তার স্বামী তাকে সময় দিচ্ছে না, তিনি দ্বিতীয় বিয়ে করতে চাচ্ছেন। তাহলে একবার চিন্তা করুন, এই দুনিয়াবি সৌন্দর্য পাওয়া এই মহিলা তার সৌন্দর্যের কারণে চিন্তা করছেন যে তিনি এত সুন্দর, কিন্তু তাকে তার স্বামী সময় দিচ্ছে না, সঠিক মূল্যায়ন করছে না। একবার ভাবুন, আপনার রব যিনি সকল সৃষ্টির মালিক, যিনি সকল সৌন্দর্যের মালিক, সৌন্দর্য যিনি সৃষ্টি করেছেন, তিনি কত সুন্দর, তিনি কতই না সুন্দর, সুবহানাল্লাহ। সেই রবকে আপনি সময় দিচ্ছেন না, সেই রবের সাথে আপনি অন্য কাউকে শরিক করছেন। এই মহিলাটা যদি এই সামান্য সৌন্দর্য নিয়েই যদি তাকে অবমূল্যায়নের জন্য কষ্ট পান, তাহলে আপনার রব কিরকম চিন্তা করছেন? একবার ভাবুন। আপনার এই রব যখন পুরো সৃষ্টি জগৎ সৃষ্টি করেন, তখন পুরো সৃষ্টি জগতের মধ্যে ভালোবাসা ছড়িয়ে দেন। সেই ভালোবাসার একশো ভাগের এক ভাগ তিনি পুরো সৃষ্টি জগতে ছড়িয়ে দিয়েছেন, আর বাকি নিরানব্বই ভাগ তিনি নিজের কাছে রেখেছেন। একবার ভাবুন, আপনি যে আপনার প্রেমিকা, আপনার বাবা মা, আপনার ছেলে মেয়ে, আপনার স্ত্রী, পুরো দুনিয়া যত কিছুকে ভালোবাসছেন তা সেই এক ভাগের মধ্য থেকে কত সহস্র কোটি ভগ্নাংশে সেই ভাগ ভালোবাসা বিভক্ত হয়েছে। আপনি তার টান যদি এত অনুভব করেন, আপনার স্রষ্টা বাকি নিরানব্বই ভাগে আপনাকে কতটা ভালোবাসেন একবার চিন্তা করুন। হে ভাই আমার, একবার চিন্তা করুন আল্লাহর জন্য। আল্লাহ আপনাকে কতটা ভালোবাসেন সেটা ভাবুন। আল্লাহর জন্য সময় দিন, আল্লাহকে ভালোবাসুন।